Hey yo what's up guys, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আপনাদের ভালোবাসা এবং দোয়া। তো আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হলো লিটার ব্যবস্থাপনা। লিটার ব্যবস্থাপনা আপনারা কিভাবে ঠিকঠাক রাখবেন সেই নিয়ে আজকে বিস্তারিত ভিডিও। তো বন্ধুরা, মুরগি পালন ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান, সেটি হলো লিটার ব্যবস্থাপনা। আপনি যদি লিটার ব্যবস্থাপনা ঠিক না রাখতে পারেন তাহলে আপনি যতই ওষুধ খাওয়ান না কেন কোনো লাভ হবে না এবং মুরগির ওজনও ঠিকঠাক আসবে না এবং আপনার খামার থেকে রোগ দূর হবে না শুরু থেকে শেষ পর্যন্ত। আপনি একটি টেনশনের ভিতরে থাকবেন। তো আজ বলবো কিভাবে শুরু থেকেই অর্থাৎ প্রথম দিন থেকে চল্লিশ দিন পর্যন্ত লিটার ব্যবস্থাপনা কিভাবে ঠিকঠাক রাখবেন সেই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমি জানি অনেক পুরাতন খামারিরা আছে, তারা প্রথম দিন থেকে শেষ পর্যন্ত মানে শেষ দিন পর্যন্ত লিটার ব্যবস্থাপনা ঠিকঠাক করতে পারেন না এবং আমার কাছে অনেকেই জিজ্ঞাসা করে, ঠিক আছে, যে লিটার ব্যবস্থাপনা কিভাবে ঠিকঠাক রাখবো এবং আপনি কিভাবে ঠিকঠাক রাখেন। তো আজকের আমার এই ভিডিওটি শুধুমাত্র একটি নতুন খামারি এবং পুরাতন খামারিদের উদ্দেশ্যেই বানানো হয়েছে। বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখবেন গরমের সময় বাচ্চাগুলি খামারের চার সাইডে বসে থাকে, অর্থাৎ চার কোনায় বসে থাকে বেশিরভাগ দেখা যায়, এবং শীতের সময় বাচ্চা কণায় কণায় জড়ো নেয়, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের করণীয় কি, মাঝের মধ্যে এসে ওদেরকে একটু তাড়িয়ে দিতে হবে এবং এক থেকে দুই দিন পর ঝাড়ু দিয়ে উপরের যে ডাস্টগুলি সেগুলি তুলে নিতে হবে, ঠিক আছে। এই দেখুন, এই যে ডাস্টগুলো আছে এগুলি ঝাড়ু মেরে তুলে নিতে হবে। তো আপনাদের দেখানোর জন্য আমি ডাস্টগুলো এখনও তোলা হয়নি, পরশু দিনকে আমি দিয়েছিলাম ডাস্টগুলো তুলে ফেলে এবং আজকে তোলা হয়নি, তো আপনাদের দেখানোর জন্য আমি রেখে দিয়েছি, ঠিক আছে। এই দেখুন, এবং যে জায়গাগুলো ভিজে যায়, ঠিক আছে, সেই জায়গাগুলি থেকে ভুসি তুলে নিতে হবে এবং সপ্তাহে অন্ততপক্ষে দুই থেকে তিনবার চুন ছিটিয়ে এবং লিটারের উপরে ভালোভাবে নাড়াচড়া দিতে হবে এবং অন্ততপক্ষে দিনে দুই থেকে তিনবার লিটার নাড়াচড়া দিতে হবে, ঠিক আছে, মানে ওলট পালট করে দিতে হবে লিটারগুলি, ঠিক আছে। এবং আপনারা যখন ঝাড়ু দিয়ে উপরের ডাস্টগুলো ফেলে দেবেন সেই সময় কিছু নূতন লিটার অর্থাৎ নূতন ভুসি বা লিটার এবং যা আগড়া যাই বলেন না কেন সেগুলি ওই পুরাতন যে লিটার আছে সেই লিটারের সঙ্গে মিক্স করে দেবেন। তাহলে দেখবেন আপনার লিটার একদম শুকনো ঝরঝরে ভাব প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত থাকবে, ঠিক আছে। এবং আমরা জানি অতিরিক্ত লিটার যদি শুকনো ঝরঝরে না থাকে এবং স্যাঁতস্যাঁতে ভিজে ভাব যদি থাকে তাহলে সেখান থেকে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি করে, এবং সেখান থেকে রোগ সংক্রমণ অনেকটাই বেড়ে যায়। এবং আমরা জানি ছোটোবেলায় বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম থাকে। তো সেক্ষেত্রে আমাদের করণীয় হলো আমাদের লিটার ব্যবস্থাপনা অবশ্যই ঠিকঠাকভাবে রাখতে হবে। তা না হলে আমাদের ফার্মে বিশেষ করে এই রোগগুলি দেখা যায়, যেমন ইকোলাই, কক্সি, লুজ পায়খানা, ফিড পায়খানা, এই রোগগুলি অতিরিক্তভাবে দেখা যায় ফার্মে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কী কী ম্যানেজমেন্ট করতে হবে। তো আরও একটি কথা বলে রাখি, যদি আপনারা চান তো আমি এই বিশেষ করে বর্ষাকালে এক থেকে সাত দিন এবং সাত দিন থেকে একুশ দিন এবং একুশ দিন থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত যে মেডিসিন ব্যবহার করি আমরা, বিশেষ করে বর্ষাকালে এক এক ওয়েদারের সময় এক এক মেডিসিন কিন্তু ব্যবহার করা হয়, সব ক্ষেত্রে কিন্তু মেডিসিন একই রকমভাবে ব্যবহার করা হয় না, ঠিক আছে। এই কথাটা বলে রাখা ভালো। তো আপনারা যদি চান, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে আপনাদের এক থেকে সাত দিন এবং টোটাল তিনটে পার্ট আমি বানিয়ে রাখবো, ঠিক আছে। বিশেষ করে বর্ষাকালে এক থেকে সাত দিন, সাত দিন থেকে একুশ দিন, একুশ দিন থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত আমি একটি মেডিসিন লিস্ট আপনাদেরকে বানিয়ে দেব এবং ভিডিও আকারে উপস্থাপনা করব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আশা করি সবাই দোয়া রাখবেন, এটুকু আশা রাখি আমি, ঠিক আছে। তো ইনশাআল্লাহ যে মুরগির কন্ডিশনগুলো দেখছেন এগুলো হচ্ছে আমার আগের মুরগি। তো গত দুই থেকে তিন দিনের ভিতর ইনশাআল্লাহ আমার যে মুরগিগুলো আছে এখন বর্তমানে এগুলো উঠে যাবে এবং যে ছোট বাচ্চা আছে সেগুলি আপনারা জানেন যে আমি অন্য ঘরে বোর্ডিং করি, ঠিক আছে। তো আজকের এই মুরগির বয়স চৌত্রিশ দিন রানিং চলছে, ইনশাল্লাহ কাল থেকে মুরগি ওটা শুরু হবে, ঠিক আছে। তো গড় ওয়েট আমার এসছে উনিশশো পঞ্চাশ গ্রাম, আজকের দিনের কথা বলছি, মানে আজকে তেত্রিশ দিন, আমার একটু বলতে ভুল হয়েছে, আজকে তেত্রিশ দিন রানিং বয়স চলছে। তো মোটামুটি গড় উনিশশো পঞ্চাশ গ্রাম এসছে। তো মোটামুটি কাল এবং পরশু দিন দুদিন করে আমি তুলে দেবো, যেহেতু বর্ষাকালে ওয়েদার খুবই খারাপ এবং লিটার ব্যবস্থাপনা ঠিকঠাক রাখা খুবই মুশকিল করা এখন হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।